লাইটের কাজ বাদে দিনের বেলায় এটা তোমরা দেখে নাও, তারপরে পরেরটা দেখাচ্ছি। তো গাইস কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। আজকে আমরা চলে এসেছি বন্যেশ্বরে একটা প্যান্ডেলে বিয়ে বাড়ির কাজে। তা আমি ছাদের উপরে উঠছিলাম, তা সিঁড়িতেই ভিডিওটা বানাচ্ছি। তা আমাদের পুরো বাঁশের ট্র্যাক্টর তিরপল টাঙা এগুলো কমপ্লিট হয়ে গেছে, তখন ভিডিও করা হয়নি, হালকা একটু বৃষ্টি হচ্ছিলো, মানে শীতের সময় বৃষ্টি কি বোঝা যায়। তা চলো ভিডিওটা আমরা স্টার্ট করব, পুরো কমপ্লিট ভিডিওটা দেখতে পাবে। চলো স্টার্ট now.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এটা দিনের বেলা কমপ্লিট করার পর ভিডিওটা করছি, দেখো পুরোটা।
আর এটা 400 সিট প্যান্ডেল। স্টলে খাবার নেবে, সব খাবে ঘুরে ঘুরে।
আর লাইটের কাজ করছে, লাইটের মিস্ত্রিরা ফিক্সের লাগাবে পুরো ছাতাতে, ফিক্সার লাগাচ্ছে।
সিট টেবিলে বসাবে 300 সিট, আর 100 সিট ফাঁকা থাকবে।
ফিক্সার লাগাতে লাগাতে কত টাইম লাগছে সেটাও দেখি। এখন দুপুর টাইম। আর ওইগুলো যেগুলো সাইডে দেখছো ওইগুলো স্টল, স্টলগুলো সব হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে, কার্পেট হয়ে গেছে। এটা বাড়ির ভিতর ছাদনা তলা, ছাতা প্যান্ডেল এটাও হয়েছে, কিন্তু এটা তোমার ডিজাইন হয়নি। এটা বাড়ির ভিতরে এখানে ছাদনা তলা হবে। এটা বেশি বড় না, 80 সিট মতো, 80 সিট মতো বসবে চেয়ার টেবিল, কিন্তু এখানে চেয়ার টেবিল বসাবে না, এটা ছাদনা তলা করা হয়েছে, এখানে বিয়ে পড়া হবে। তোমরা
मजा आया। और मैं ये जो
প্যান্ডেল তৈরি করতে করতে রাত লেগে গেছে, রাত্রে হয়ে গেছে, লাইট মারা হয়নি এখনও, লাইট স্টার্ট করবে এই মাত্র। তো ভিডিওটা আমি বানাবো না। তা চলো গাইস, ভিডিওটা আমি ভাবছি এখানে শেষ করে দেবো, যেহেতু কাজ হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, আপনাকে বাড়ি যেতে হবে। তা ঠিক আছে, তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই, সব ভালো থেকো। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা, বাই।